This is Echoes of the Word, where the gospel is proclaimed for healing and hope. Let the Word of God echo in your heart today.
আজকের সুসমাচারে যিশু একটি বাক্য বলেন যা শুনতে খুব সহজ মনে হয়, প্রায় সাধারণ, কিন্তু আমরা যদি এটাকে আমাদের ভেতরে প্রতিধ্বনিত হতে দিই, তাহলে তা আমাদের বদলে দেয়। মানুষের বাইরের থেকে তার ভেতরে যা প্রবেশ করে তা তাকে অপবিত্র করে না, বরং মানুষের ভেতর থেকে যা বাইরে আসে সেটাই তাকে অপবিত্র করে। যিশু এই কথা বলছেন ধর্মপরায়ণ লোকদের সঙ্গে, যারা খুব যত্নবান, যারা হাত ধোয়, পাত্র আর কাপ পরিষ্কার রাখে, নিয়ম জানে।
তাদের হাত পরিষ্কার, কিন্তু হৃদয় নয়। তারা ভাবে ত্বকে কি ছোঁচ্ছে, কিন্তু ভাবে না তাদের মুখ থেকে কি বেরোচ্ছে। তারা আঙুলের ময়লা নিয়ে ভয় পায়, কিন্তু কণ্ঠের অবজ্ঞা নিয়ে নয়, চোখের বিচার নিয়ে নয়, হৃদয়ের কাঠোরতা নিয়ে নয়।
এই সত্য আমরা গল্পের মধ্যেও দেখি। মালায়ালাম ছবি North 24 Kaatham হরি নামের মানুষটি পরিচ্ছন্নতা আর শৃঙ্খলার প্রতি অতিমাত্রায় আসক্ত। স্যানিটাইজার, টিস্যু সব কিছু নিখুঁত জায়গায়। তার পোশাক পরিষ্কার, হাত একদম ঝকঝকে, কাজের টেবিল নিখুঁত।
কিন্তু তার সম্পর্কগুলো তেমন নয়। সহকর্মীদের প্রতি রূঢ়তা, সাধারণ মানুষের প্রতি অধৈর্য, সাধারণ দয়া দেখানোর অক্ষমতা। তার আসল সমস্যা বাইরের ময়লা নয়, ভিতরে বেড়ে ওঠা কাঠোরতা।
আরেকটি ছবি এই সত্যই বলে। ইংরেজি ছবি As Good As It Gets Marvin উডাল বারবার হাত ধোয়, সাবানের এক একটি বার একবার ব্যবহার করে ফেলে দেয়। সে ফুটপাতের ফাঁটো এড়ায়, স্পর্শ এড়ায়, মানুষ এড়ায়।
তার হাত এতটাই পরিষ্কার যে তাতে খাবার রাখা যায়, কিন্তু তার কথা অপমানে ভরা, পূর্বাগ্রহে ভরা, অন্যকে আঘাত করে এমন ভাষায় ভরা। পরিষ্কার হাত, অপবিত্র কথা। দুটি জীবন, দুটি উপমা।
আর যিশু বলেন, এই কথাটাই আমি বলতে চাই। ঈশ্বরের দৃষ্টিতে আসল অপবিত্রতা আঙুলের ধুলো নয়, চামড়ার জীবাণু নয়।
ওটা হল রাগ, অবজ্ঞা, পূর্বাগ্রহ, পরনিন্দা। যা মুখে ঢোকে তা মানুষকে অপবিত্র করে না, যা মুখ থেকে বেরোয় সেটাই করে।
যিশু আরও গভীরে যান। তিনি বলেন কি আমাদের সত্যিই অপবিত্র করে। দুষ্টচিন্তা, লোভ, হিংসা, প্রতারণা, ঈর্ষা, নিন্দা, অহংকার, এসব সবই ভেতর থেকে আসে।
বাইবেলে হৃদয় শুধু অনুভূতির জায়গা নয়। হৃদয় হল চিন্তা, সিদ্ধান্ত আর কথার উৎস।
কথা হৃদয় থেকে বেরিয়ে সোজা অন্যের হৃদয়ে গিয়ে লাগে। যদি উৎস বিষাক্ত হয়, তবে কথাও বিষ হয়ে যায়। আমরা এটা জানি, কথা হৃদয় ভেঙে দিতে পারে, কখনো কখনো সারা জীবনের জন্য।
এই কারণেই যিশু হাত ধোয়ার চেয়ে হৃদয় ধোয়ায় বেশি আগ্রহী। তিনি পরিচ্ছন্নতার বিরোধী নন, তিনি মুখোশের বিরোধী। তিনি আমাদের একটি প্রশ্ন করেন, আমার ভেতর থেকে কি বেরোচ্ছে?
আজকের সুসমাচার আমাদের ডাকে একটি নীরব আত্মপরীক্ষায়। আমি যখন সমালোচনা করি, আমাকে কি চালাচ্ছে? আমি যখন অন্যদের কথা বলি, আমার হৃদয়ে কি আছে? আমি যখন সংশোধন করি, আমার কথা আরোগ্য আনে না অপমান?
আমরা নিজের শক্তিতে হৃদয় পরিষ্কার করতে পারি না, কিন্তু যিনি রোগ নির্ধারণ করেন তিনিই চিকিৎসাও দেন। যিশু চান আমাদের ভেতর থেকে বাইরে পর্যন্ত পরিষ্কার করতে। আজ আমরা প্রার্থনা করি, শুধু পরিষ্কার হাতের জন্য নয়, পরিষ্কার হৃদয়ের জন্য আর শুদ্ধ কথার জন্য। প্রভু যিশু, তুমি আমাদের আচার ছাড়িয়ে আমাদের হৃদয় দেখো।
আমাদের ভেতর থেকে ধরে দাও, আমাদের কথাকে শুদ্ধ করো, আমাদের লুকোনো পূর্বাগ্রহগুলো সারিয়ে দাও। আমাদের থেকে যা বেরোবে তা যেন জীবন দেয়, অপবিত্রতা না ছড়ায়, যাতে অন্যরা আমাদের মাধ্যমে তোমার মঙ্গল স্বাদ নিতে পারে। আমিন।
Thank you for praying with us through Echoes of the Word. May the Lord bless you and heal your heart. If this message helped you, share it with someone who needs His word today.